মিলাদুল নবী আমার সাথে সবাই বলেন বলে মিলান অর্থ জন্মাদুল সাল্লিশ এবার আমি বলি আপনারা জবাব দেন মিলাল অর্থ কি মিলাদুল নবী অর্থ কি চার নম্বর কথা রবির জন্ম বা কবে কিবারে জন্ম নিয়েছেন

তাহলে মিলাদুল নবী অর্থ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম কিবারে জন্ম শুনলাম পাঁচ নাম্বার আলোচনা নবীর জন্ম তারিখ কবে এই ব্যাপারে আল বিদায় ওয়া নিহায়া একটা কিতাব আছে এই কিতাবের মধ্যে আল্লামা মোহাম্মদ ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি লিখেছেন নবীর জন্মদিনের ব্যাপারে সাতটি অভিমত পাওয়া যায় কয়টি এক নম্বর কেউ কেউ বলেছেন নবীর জন্ম রবিউল আউয়ালের দুই তারিখে দুই নাম্বার কেউ বলেছেন নবীর জন্ম রবিউল আউ্বাল মাসের আট তারিখে তিন নাম্বার কেউ বলেছেন নবীর জন্ম রবিউল আউ্বাল মাসের দশ তারিখে চার কেউ বলেছেন নবীর জন্ম রবিউল আউ্বাল মাসের বারো তারিখে পাঁচ কেউ বলেছেন নবীর জন্ম রবিউল আউ্বাল মাসের সতেরো তারিখে ছয় কেউ বলেছেন নবীর জন্ম রবিউল আউ্বাল মাসের আট দিন বাকি থাকতে শাহ কেউ বলেছে নবীর জন্য রমজান মাসের 12 তারিখে এই সাতটা অভিমত বলা যায় প্রত্যেককে তাদের অভিমতের বিষয়ে দলিল যুক্তি প্রমাণ ও স্থাপন করতে ইবনে কাসীর রাহমাতুল্লাহি আলাইহি এই সাতটা অভিমতের মধ্যে উনি আমার প্রমাণের আলোকে চারটা অভিমতকে খণ্ডন করে তিনটা অভিমত তার কিতাবে আলোচনা করেছেন

আল্লাহ রসুলের জন্ম রবিউল আউ্বাল মাসের দুই তারিখে এই বর্ণনা যারা করেছে এর মধ্যে এক ব্যক্তির নাম ওয়াকিদি ওয়াকিদি এই বর্ণনা সূত্রে আছে তার নাম ওয়াকিদি সূত্র কারে হয় কেউ আপনি এই কথা কই শুনছেন কয় উত্তর পাড়ার আব্দুল রহিমের কাছে আব্দুল রহিমে কই শুনছে কয় দক্ষিণ পাড়ার আব্দুল গরিবের কাছে এটা কয় সূত্র তুমি যে কথাটা বললা কথা সূত্র কি এই সূত্র আরবি হল শনম বলেন সূত্র আরবি কি সনম ইরা মুখস্ত মুখস্থ রাখিব যিনি বলেছেন রবিউল আবুয়ালের দুই তারিখে নবীর জন্ম এই সূত্রে একজনের নাম আছে ওয়াকিদি এখন এই ওয়াকিদি বর্ণনা করেছেন নবীর জন্ম রবিউল আবুয়াল মাসের দুই তারিখে ওয়াকিদিনীর ব্যাপারে হাজার আজকালানির রহমত মহে আনাই লিখেছেন মত্রুকুল মাআসিয়াত ইলমি তার প্রচুর এলে থাকা সত্ত্বেও ইতিহাস খাদিস বর্ণনার ক্ষেত্রে তার বর্ণনা গ্রহণযোগ্য সূত্রে ওয়াকিদি থাকলে সেই বর্ণনা নেওয়া যাবে না সেটা গ্রহণ করা যাবে না কয় তারে গেলে কিন্তু সেই কথা বলা বর্ণনা বলা বলতো এজন্য দুই রবিউল আউয়াল নবীর জন্ম এই সূত্রে যেহেতু ওয়াকিদি নামে লোকটা আছে তাই এই বর্ণনাটি গ্রহণযোগ্য না এটি পরিত্যাজ্য বর্ণনা

তাহলে শেষে দেখেন কি কি আসতেছে কত বিষয় আসবে ইনশাল্লাহ তো হস্তি বাহিনী কাবার উপর হামলা চালাইছে যেই বছর ওই বছর আল্লাহ নবীর জন্ম হাতি বাহিনী কাবার উপর হামলা চালানোর জন্য আসছে যেদিন এর পঞ্চাশ দিন পর আল্লাহ নবীর জন্ম হয় তাহলে হাতি বাহিনী হামলা চালানোর কয়দিন পর নবীর জন্ম

বিচক্ষণ গবেষক অভিজ্ঞ আলেন্ডের নিকট আট তারিখটি বিশুদ্ধ বারো তারিখটি প্রসিদ্ধনা শিখলাম বুঝলেন আট তারিখটি বিশুদ্ধ বারো তারিখটি প্রসিদ্ধ বারো তারিখ উসুলের জন্ম এই বর্ণনাটা কিভাবে

এই বর্ণনাকারী যা যিনি তার নাম আফফান বলেন কি নাম তাহলে আমরা আফফানের সূত্রে জানলাম নবীর জন্ম প্রশ্ন আপনি থেকে আফান জানছে তার নাম হল সাইদ বলেন কি যে সাইদ থেকে আফান জানছে আর আফান আমাদেরকে জানা আসছে তাহলে ওস্তাদের নাম সাইদ ছাত্রের নাম আর আফফান আমাদেরকে জানায় নবীর জন্ম বালুই রুল আবাহ তাহলে দুই ব্যক্তির নাম জানলাম আফফান বলেন তো আফান যার থেকে বলছে তার নাম এখন দেখেন এই আফান তিনিও একজন গ্রহণযোগ্য ব্যক্তি হাদিসের ক্ষেত্র বুহারি মুসলিম তাদের হাদিস গ্রহণযোগ্য আমার সাইদ যিনি তার বর্ণনাও বুহারি মুসলিমের শর্ত অনুযায়ী তাদের হাদিস গ্রহণযোগ্য তাহলে এই দুই ব্যক্তি সূত্রে থাকার পরেও এই হাদিসটি কেন শুধু প্রসিদ্ধ হবে বিশুদ্ধ কেন না গ্রহণযোগ্য আফান গ্রহণযোগ্য এই সূত্রে যে দুইজন

মানে সাতটার মধ্যে তাহলে দুইটা মূলত স্থান পায় আট এবং বারো আট তারিখটা বিশুদ্ধ আর বারো তারিখটা অনেক আন্দের কাছে প্রসিদ্ধ কথা বলতে থাকবে কিন্তু এটা বিশুদ্ধ তুমি বলবে না কোন মাইনা কেউ বলছেন বলবেন সাতটা আছে। এর মধ্যে দুইটা ঠিকছে আট এবং বারো এখন মূল গুরুত্বপূর্ণ আলোচনা ছয় নম্বর আলোচনা সে আলোচনাটি হল রসুলের জন্মদিনকে কেন্দ্র করে আনুষ্ঠানিক বাৎসরিক অনুষ্ঠান বড় থেকে শুরু হল আমার সাথে বলেন ইরাক দেশে বলেন বাদশাহ আবু সাইদ আবুল খাত্তাব নামে এক হুজুরের মাধ্যমে ছয়শ চার হিজড়িতে সর্বপ্রথম রাসূলের জন্মদিনে বাৎসরিকভাবে অনুষ্ঠান পালন করা শুরু করেছে তাহলে রাসূলের জন্মদিন কেন্দ্র করে বাৎসরিক অনুষ্ঠান কত হিজরিতে এক হয় সময় কত হিজরি আমার কত হিজরি তাহলে নবীর জন্মদিনে বাৎসরিক অনুষ্ঠান কত হিজরিতে শুরু হয়েছে কোন দেশে ইরাকে কোন শহরে Mosul যিনি করেছেন সর্বপ্রথম বাচ্চা তার নাম আবু সাহিদ মুজফর কাউকারি পুরানা তার মৃত্যু ছয়শ তিরিশে আর যে হুজুরের মাধ্যমে শুরু করছে তার নাম আবুল খাতা ওমর ইবনে দিহিয়া তার মৃত্যু ছয়শ তেত্রিশ হিজড়িতে এই আবুল খাতা ওমর ইবনে দিহিয়ার ব্যাপারে ইবনে হাজার আসালানি বলেন কাসিরুল ওয়াকিআতি ফিল আইম্মাতি ওয়াস সালাফ মিনাল উলামা এই লোকটা অতীতের ওলামায় কেরামদেরকে দিয়ে খুব জঘন্য ভাষায় কথাবার্তা বলতো কে এই আবুল হাত্তাব নামক হুজুরের কথা ইবনে হাজার বলতেছে তিনি বুখারি শরীফের ব্যাখ্যা লেগেছে তিনি বলেন কাসিরুল ওয়াকিআতু ফিল আইম্মাতি ওয়াস সালাফ মিনাল উলামা অতীতের ওলামায়ে কেরামদেরকে নিয়ে সে খুব বাজে মন্তব্য করত খবিসুল লিসান তার ভাষা ছিল খুব খারাপ বর্তমান যুগেও দেখবেন আহলে হক আলেমদের বিরোধিতা যারা এই মাইকে করে তারা সব

শালি দুর্কিমনি লোকটা প্রচণ্ড টাইমের বহনকারী ছিলেন এবং তার আও না লোকটা ছিল আর বুঝাই আমি সবচেয়ে বেশি পারি আমি খুব বেশি পারি এরকম সে বুঝাইছি তাহলে সমাজ নীলান্দুল নবীমন্ত্র কী জন্ম কীভাবে কয় তারিখে আটও বা বারো আটও হতে পারে বা বারো আচ্ছা নবী জন্ম তারিখকে কেন্দ্র করে আনুষ্ঠানিকভাবে আঞ্চলিক অনুষ্ঠান কবে থেকে শুরু

আমরাও করবো আমরা ভাই চলো আমরা ঝগড়া বাদ দিয়ে নবী যা তার জন্মদিনে আমরাও তা করি তাহলে ঠিক না আল্লাহ আমাদেরকে এই ঠিক সহ বোঝার তৌফিক দান করতে